জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, সর্বমঙ্গলদায়িকে।
বছরের এই কটা দিন আমরা সত্যি খুবই আনন্দে আগ্রহে থাকি। ঢাকে কাঠি, কাশফুল, শিউলি ফুটার গন্ধ, এজন্য সবকিছু মায়ের আগমনী বার্তার উদ্দেশ্যে আমরা অপেক্ষা করে থাকি। সত্যি আর মাত্র কয়েকটা ঘন্টা পরেই মায়ের আগমনী হতে চলেছে, শুভ মহালয়া।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পডকাস্টে যিনি বিশিষ্ট অতিথি শিল্পী রয়েছেন উনি হচ্ছেন আমাদের সবারই পরিচিতি শ্রীযুক্তা সুদীপ্তা ভট্টাচার্য মহাশয়া।
নমস্কার,
নমস্কার দিদি, Shibani Explorer পডকাস্টে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তো যেহেতু উনি বিশিষ্ট শিল্পী, আর একজন তিনি ছিলেন রামানুজ কলেজের রসায়ন বিভাগের শিক্ষিকা, তো একজন স্বনামধন্য ব্যক্তি আজকের আমার পডকাস্টে এসেছেন। সত্যি খুবই ভালো লাগছে। আর যেহেতু উনি বিশিষ্ট শিল্পী, তো আজকের আমাদের যেটা প্রোগ্রাম শুরু হতে চলেছে সেই প্রোগ্রামটা হচ্ছে আগমনের উদ্দেশ্যেই নাচে গানে আমরা সবাই মিলে আড্ডা দেব। তো নমস্কার দিদি, প্রথমে আপনাকে একটু কথা জিজ্ঞেস করছি, যেহেতু আমরা জানি আপনি করিমগঞ্জের, তো ছোটবেলা আপনার করিমগঞ্জে কেটেছে আর শিলচরে এসছেন চব্বিশ পঁচিশ বছর তো হবেই হবেই না?
নমস্কার নমস্কার। হুম হুম, হ্যাঁ, প্রায় এরকমই। হুম হুম হুম।
তো শিলচর আর করিমগঞ্জের যে পার্থক্যটা পূজার সময়, সেই অনুভূতিটা কিরকম লাগে আপনার?
যেহেতু আমার জন্ম করিমগঞ্জে, মানে এখন শ্রীভূমি, তো ফলে ছোটবেলা খুব স্বাভাবিকভাবেই করিমগঞ্জেই কেটেছে। মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে নিয়েই পুজো কাটতো। আর আর আমি পরে শিলচর এসেছি বিবাহ সূত্রে, তো সেই বিয়ের পরে সময়টা আমার বা এখন অবধি আমি শিলচরেই কাটাচ্ছি। তো করিমগঞ্জের যেটা পুজো ছিল ছোটবেলার, আমার যতটা মনে আছে, আসলে কি জানেন, আমাদের আমরা যত বড় হই না কেন, আমাদের বয়স যতই বাড়ুক না কেন, আমাদের পুজোর অনুভূতি কিন্তু বদল হয় না। মানে আমাদের বয়স বাড়লেও আমাদের ছোটবেলায় যেরকম পুজোর আনন্দ ছিল, এখন আনন্দ আছে, সেই আনন্দই আছে মনে হয় আমার।
একদম একদম আনন্দ সেম। হুম,
তো হ্যাঁ, ছোটবেলায় আনন্দটা অন্যরকম একটা বহিঃপ্রকাশ হতো, এখন অন্যরকম। হ্যাঁ, তো ছোটবেলা সেই বেরোনো, বন্ধুদের নিয়ে বেরোতাম, দিনের বেলা অবশ্যই বন্ধুদের নিয়ে বেরোতাম, স্টুডিওতে গিয়ে ছবি উঠতাম, মিশনে গিয়ে অঞ্জলি নিতাম। আমাদের বাড়ি তো মিশনের একেবারে পাশে ছিল, তো খুব স্বাভাবিকভাবে আমরা মিশনে যেতাম, অঞ্জলি নিতাম। তারপরে দিনের বেলা বন্ধুদের সঙ্গে বেরোলাম, আর সন্ধ্যের পর মা বাবার সঙ্গে, ভাই বোনের সঙ্গে বেরোতাম। তো এভাবেই পুজো কাটতো। আর সারা বছর অপেক্ষা করতাম কখন পুজো আসবে, কারণ তখন নতুন জামা কাপড়েরও একটা উন্মাদনা ছিল।
কখন আসবে ছিল
কারণ আমরা তো এখন যেভাবে কিনি, আমরা সারা বছরই জামা কাপড় কেনা হয়, অনলাইন অনেক শপিং আমরা করি। তো ছোটবেলায় সেটা ছিল না, বছরে একবার কি দুবার কেনা হতো।
একবার কি দুইবার সংক্রান্তি আর পুজোর সময় অনুভূতি
হ্যাঁ, তো সেটাও একটা আলাদা ইয়ে ছিল, উন্মাদনা হলেও মানে এখনো সেই উন্মাদনাটা আছে কিন্তু, মানে আমরা পুজোর শপিং করি আমাদের পরিবারের জন্য, ছেলে মেয়েদের জন্য, আমরা নিজেদের জন্য, সবার জন্য শপিং করি, সেটা একটা আনন্দ আছে।
প্রত্যেকের জন্য, নিজেদের জন্য।
প্লাস সবচেয়ে বড় মানে আমার যেটা প্রকৃতির মধ্যে যেটা মানে আমরা পরিবর্তন দেখতে পাই, যে সোনালি রোদ্দুর, কাশফুল, শিউলি ফুলের সুবাস, মানে সবকিছু মানে এই মানে একটা পরিবেশটাই অন্যরকম হয়ে যায় একটা, সেটা মানে প্রতি মুহূর্তেই আগমনীর আগমন বার্তাটা যেন ঘোষণা করছে প্রকৃতি।
শিউলি ফুল ফোটা আলাদা একটা আগমন বা
তো সেটার সাথে একাত্ম হতেও খুব ভালো লাগে। হ্যাঁ, মানে সেই সঙ্গে গান বাজনা তো রয়েছেই, মহালয়ার আগের থেকেই শুরু হয় গানের অনুষ্ঠান। আজকে আমাদের এই অনুষ্ঠান, এটাও আমাদের ছোটখাটো একটা অনুষ্ঠান, আমরা তো পুজোর উপলক্ষেই করছি, পুজোর পর যেটা বিজয়া সম্মিলনী, সেখানে অনুষ্ঠান হচ্ছে।
অনুষ্ঠান বিজয়ের সময়
তো গানে বাজনায় সবকিছু মিলিয়ে মানে পুজো মানে একটা আলাদা ব্যাপার।
আলাদা স্পেশাল ব্যাপার আমাদের বাঙালির জন্য একটা বিশেষ।
একদম।
এই কটা দিন আমরা খুবই সত্যি খুব ভালোভাবেই কাটাবো, আনন্দ ফুর্তিতে আপনারাও কাটাবেন। তো যেহেতু আর কিছু সময় পর কিছু সময় পর বলছি কেন কি একদম এসেই গেছে না মহালয়া, তো এই মহালয়ার উদ্দেশ্যে আমরা আজকে কিছুটা আড্ডা দেব পুজোর জন্য। তো সাথে আছে কিন্তু আমাদের নূপুর ডান্স একাডেমির শিক্ষিকা নূপুর। তো নূপুর আর সুদীপ্তাদি মিলেমিশে আমরা সবাই মিলে আগমনীর আগমনটা আমরা তুলে ধরার চেষ্টা করব একদম কম সময়ের মধ্যে। আপনারা কিন্তু যারা দর্শকবৃন্দ দেখছেন এই Shibani Explorer, অবশ্যই কিন্তু দিদির জন্য আর নূপুরের জন্য একটা কমেন্ট অবশ্যই করবেন। এত গরমের মধ্যে কিন্তু উনি এসছেন এত দূর থেকে, আর সত্যি অনেক অনেক শুভেচ্ছা, আর সবাইকে শারদীয় মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। কিন্তু তো আমরা এবার দিদির কাছ থেকে একটা আগমনী গান শুনে নেব।
জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, সর্বমঙ্গলদায়িকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে। জয় মা শক্তি, জয় জয়ন্তী, জয় মা দুর্গা, জয় মা চণ্ডী, জয় মা শক্তি, জয় জয়ন্তী, জয় মা দুর্গা, জয় মা চণ্ডী, জয় সুর বিনাশিনী জননী বিশ্ব চরাচর পালিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, সর্বমঙ্গলদায়িকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে।
দুর্দান্ত। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, এত সুন্দর ওনার গলা, যেন মা সরস্বতী আছেন কিন্তু ওনার সাথেই।
ধন্যবাদ।
তো এবারে চলছি আমরা, আরো একজন এসেছেন আমাদের আজকের বিশিষ্ট নৃত্যশিল্পী নূপুর। তো এবার আপনাদের দিদি দিদি গান করবেন আর নূপুর করবেন নাচ। তো সাথে থাকুন, আমরা নাচে গানে আর সবাই মিলে আড্ডা দিচ্ছি। এবারে এবারে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট নৃত্যশিল্পী বরাক ভ্যালির নূপুর ডান্স একাডেমির শর্মিষ্ঠা পাল। আমরা সবাই ওকে নূপুর বলেই ডাকি, এর জন্য আমি আপনাদেরকে নূপুর নূপুরেই পরিচয় দিয়েছিলাম। তো পুজো এসে গেছে নূপুর, আর মাত্র কটা দিন, রাত পোহালেই মহালয়া। তো পুজোর সময় যে তোমার কিরকম অনুভূতি, যেহেতু আমাদের প্রকৃতি, তোমাদের প্রোগ্রাম অনেক ধরনের প্রোগ্রাম থাকে, তো তোমার নৃত্যশিল্পী হিসেবে তোমার অনুভূতিটা কিরকম?
আম, পুজো এসছে আমার কাছে এটাই মানে যে মা আসছেন, কাল মহালয়া, তো উম, অনেক আনন্দ হচ্ছে, মা আসছেন আসছেন আসছেন। আমরাও অনেক অনুষ্ঠান করে থাক করে থাকি, তার মধ্যে এই মহালয়ার থেকেই শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান, দশমীর পর অবধিও থাকবে। আর উম, এই যে একটা চেঞ্জ হয় না, মানে পুজো আসলে প্রকৃতির একটা চেঞ্জেস আসে, এইটাও অনেক ভালো লাগে। আর অনেক আনন্দের কথা যে মা আসছেন, কবে আসছেন, মানে মনে হচ্ছে এই তো আসছেন, এই তো আসছেন, হ্যাঁ, এই এটা নিয়েই অপেক্ষায় থাকি যে কবে আসবেন মা।
সারা বছর আমরা গুনতে থাকি এই দিনটাই, কবে আসবেন, আমরা কটা দিন আনন্দে ভাসবো, মাতবো।
আর এই তো এসেই গেছেন, হ্যাঁ, এই এসেই গেছেন, এসেই গেছেন মা। আর এটাই আমরা সবাই মিলে অনেক আনন্দ করব পুজোতে, এটাই আমার কাছে অনেক বড়।
তো তোমার আজকে থেকেই শুভারম্ভ, তো সাথে থাকুন, আমাদের সুদীপ্তা ভট্টাচার্য দিদি গান করবেন আর সাথে নূপুর ডান্স করবে।
হুম, আজ হ্যাঁ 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 আজকে থেকেই।
তো আপনারা সাথে থাকুন, সবাই মিলে আমরা আনন্দময়ী মায়ের উদ্দেশ্যে আজকের এই পডকাস্টের ছোট্ট একটা আমার ক্ষুদ্র প্রয়াস Shibani Explorer থেকে। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা প্রত্যেকেরই ভালো লাগবে। একটা ছোট্ট মোটো হলেও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যেহেতু অনেক বড় বড় প্রোগ্রাম এখন হবে না, জুবিন গার্গের জন্য সবকিছু বন্ধ আছে, তো ওনাকেও শ্রদ্ধা জ্ঞাপন করছি আমরা। আর ছোট করে একটা আমি আজকে এই প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছি, তো আপনারা অবশ্যই সাথে থাকুন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের লীলায়, আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারই আলোয় নিরুপম, পাখি উঠি গাহি তোমারি বন্ধন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, সর্বমঙ্গলদায়িকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে। জয় মা শক্তি, জয় জয়ন্তী, জয় মা দুর্গা, জয় মা চণ্ডী, জয় মা শক্তি, জয় জয়ন্তী, জয় মা দুর্গা, জয় মা চণ্ডী, জয় সুর বিনাশিনী জননী, বিশ্ব চরাচর পালিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, জয় জয় মাতা ত্রিলোকপালিকে, সর্বমঙ্গলদায়িকে, জয় জয় দেবী চণ্ডিকে, জয় জয় দেবী চণ্ডিকে। ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো। এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে, নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো, ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতি রূপের সুধা ঢালো ঢালো ঢালো, দিখারানো শঙ্কা পথে আসবে, দিখারানো শঙ্কা পথে আসবে, অরুণ রথে আসবে, কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার, সকল দিশার কালো, বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো।
তো কেমন লাগলো আপনাদের? একদম ঘরোয়াভাবে আমরা আজকের মায়ের আগমনীর প্রোগ্রামটা করেছি। সাথে ছিলেন দিদি সুদীপ্তা ভট্টাচার্য দিদি আর নূপুর। অশেষ ধন্যবাদ দুজনকেই এভাবে একটা সুন্দর প্রোগ্রামে আমাকে সাহায্য করার জন্য। আর আপনাদের যদি এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই তাদের জন্য খুব কষ্ট করে ওনারা এসছেন।
আপনাকেও অনেক ধন্যবাদ, হ্যাঁ, আমাদেরকে আমন্ত্রণ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
Thank you so much. তো ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হব। আজকের জন্য এখানে সবাইকে শারদীয় অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।